অনুব্রত মণ্ডলের মতো একজন জেল খাটা চোর চোরটা আসামি পুলিশ প্রশাসনকে গালাগাল দিয়েছিল কিছুদিন আগেই, আমরা তার ভয়েসের মাধ্যমে আমরা দেখেছিলাম, তাকে এখনো গ্রেফতার করতে পারেনি। কিন্তু শর্মিষ্ঠা পানোলির মতো মেয়ে, যে আমাদের ভারতবর্ষী ভারতবাসী একজন মেয়ে যে পাকিস্তানের বিরুদ্ধে কথা বলেছিল, তাকে দেড় হাজার কিলোমিটার দূর থেকে অ্যারেস্ট করে কলকাতা পুলিশ এখানে নিয়ে এসে রেখে দিয়েছে।
না অনুব্রত মণ্ডল বাংলার পুলিশের মানে চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে দিয়েছে, তবু তার কিছু হয়েছে কি? উল্টে যে আইসি কে এই ভাষায় আক্রমণ করেছে কুরুচিকর ভাবে, সেই আইসি কে দেখুন কিছুদিনের মধ্যে তাকে ক্লোজ করে দেওয়া হবে তদন্ত তদন্ত করে। প্রবলেমটা পশ্চিমবঙ্গে এখানেই, পশ্চিমবঙ্গে এক চোখও একটা ব্যাপার রয়েছে।
বুঝছি এটাই যে পশ্চিমবঙ্গ পাকিস্তান হয়ে গেছে। এখানে যদি কেউ ইসলামের বিরুদ্ধে কিছু কুকথা বলবে, কোনো মন্তব্য করবে, তাহলে তার এগেনস্টে তো অ্যাকশন নেবে, এফআইআর হবে। কিন্তু যদি হিন্দুদের বিরুদ্ধে কোনো কথা যদি কেউ বলে, কোনো যদি কুকথা বলে, কোনো বাজে মন্তব্য করে, তার বিরুদ্ধে কোনো অ্যাকশন নেবে না। যে আসাম পুলিশ পেয়ে গেল কারণ কেন অ্যারেস্ট করা উচিত, কিন্তু আজও কলকাতা পুলিশ একটা এফআইআর অব্দি লজ করতে পারলো না। উল্টে তাকে একটা গ্রিন করিডোর করে তাকে কিন্তু পালিয়ে যেতে একটা হেল্প করলো, যেন আসাম পুলিশ তাকে না ধরতে পারে। এটাই অবস্থা পশ্চিমবঙ্গের বর্তমানে। তাদেরকে নিজের উর্দি খুলে লুঙ্গি পরে ঘোরা উচিত। যে যারা যারা হিন্দুদেরকে অপমানিত করবে, যে শিবলিঙ্গতে কন্ডম পড়াবে, তাকে আজকে সাংসদ করে দেবে। দেখুন, আমার মনে হয় যে যেটা সায়নী ঘোষ শিবলিঙ্গতে পড়িয়েছিলেন, সায়নী ঘোষের মতন আরো অন্যান্য যে নেতা নেত্রী তৃণমূলের গজিয়ে উঠেছে, তাদের মা বাবা যদি ওটা পড়ে নিতেন না, তাহলে আজকে এত হিন্দু বিরোধী, আজকে সমাজ বিরোধী এত তৈরি হতো না রাস্তার মধ্যে। এই যে এত সমাজ বিরোধী যে ঘুরে বেড়াচ্ছে, হিন্দু বিরোধী, এরা হিন্দু বিদ্বেষী, এরা এরা মীর জাফর, এরা মীর জাফর, হিন্দু হয়ে হিন্দু বিরোধিতা করে। এই পাকিস্তান বানাতে, পশ্চিমবঙ্গকে পাকিস্তান বানাতে কিচ্ছু বাকি রাখেনি, পুরো সব করে দিয়েছে।
মানে একটা ছেলের নামে এত অভিযোগ পড়েছে, চারিদিকে দেখবেন অভিযোগ অভিযোগ অভিযোগ, কিন্তু তাকে পুলিশ প্রশাসন এখনো গ্রেফতার করতে পারেনি, কারণ সে মুসলিম। আর মমতা ব্যানার্জি যে মুসলমানদেরকে সুরক্ষিত রাখছেন এই রাজ্যে, সেটা উনি আবার প্রমাণ করেছেন। একটা মেয়ে যে সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে আমাদের অপারেশন সিন্দুরকে নিয়ে কথা বলেছিলেন, পাকিস্তানের বিরুদ্ধে কথা বলেছিলেন, তার সাথে উনি মুসলিম ধর্মকে নিয়ে দু চারটে ভুলভাল কথা বলে দিয়েছিলেন, তারপরে উনি ক্ষমাও চেয়েছিলেন, ভিডিও ডিলিট করেছিলেন। তারপরেও কি হলো, কলকাতা পুলিশ এতটা সক্রিয় হয়ে গেল, তাকে দেড় হাজার কিলোমিটার দূরে গিয়ে গুরুগ্রাম থেকে অ্যারেস্ট করে কলকাতায় নিয়ে আসলো। কিন্তু যে অভিযোগকারী, যে ছেলেটা ওয়াজাহাত খান, সে যে নিজেই আমাদের হিন্দু ধর্মকে বারবার করে অপমানিত করেছেন, তাকে তার নামে যখন আমরা এত কমপ্লেন করেছি, চারিদিক দিয়ে কমপ্লেন হচ্ছে, তাকে পুলিশ প্রশাসন কেন অ্যারেস্ট করেননি? পুলিশ প্রশাসন চটি চাটতে চাটতে এতটা ব্যস্ত হয়ে গেছে, নির্লজ্জ বেহায়া পুলিশ প্রশাসন মুসলমানদেরকে এখন সুরক্ষা দিচ্ছেন। যেভাবে শুক্রবারে নামাজের সময় এদেরকে সুরক্ষা দেন, ঠিক সেইভাবেই এখন ওদেরকে সুরক্ষা দিচ্ছেন। এখন ছেলেটা পালিয়ে গেছে। পুলিশ প্রশাসন যদি পারতো একদিনে ওকে অ্যারেস্ট করতে পারতো, কিন্তু পুলিশ প্রশাসন তাকে অ্যারেস্ট করতে পারেননি। চাকরি হারা ভাইরা যখন রাস্তায় নামবে, তাদেরকে পুলিশ প্রশাসন সক্রিয় হয়ে লাঠি মেরে তাদেরকে টেনে হিচড়ে অ্যারেস্ট করে লালবাজারে লকআপে রেখে দেবে। বিরোধী দল যখন রাস্তায় নামবে তাদেরকে মারধর করবে।
যে ভাষায় যে ফেসবুক পোস্ট তৃণমূলের নেত্রী এবং ওই সায়নী দেবী করেছিলেন,
তথাগত রায়ও করেছিল, মামলা দায়ের করেছিল।
সেখানে কি কিছু হয়েছিল? সেই পোস্টটা কি কুরুচিকর পোস্ট নয়? সেটা হিন্দুদের ধর্মের প্রতি আঘাত নয়? তাহলে যখন এটা হচ্ছে এটা এদের অঘোষিত নীতি যে তাদের সঙ্গে যারা গুডবুকে বা যারা রয়েছে, যাদের সঙ্গে তাদের সদ্ভাব, তাদের কিছু হবে না, তারা যথেচ্ছভাবে অন্যায় করে যেতে পারে, তাদের কিচ্ছু হবে না। হচ্ছে অনুব্রত মণ্ডলের কিছু? এই যার কথা বললেন ওয়াজাহাতের, তার কিছু হচ্ছে? ওই সায়নী দেবীর কিছু হয়েছে? কারোর কিছু হয়নি, হবেও না। তার কারণ হচ্ছে এই পশ্চিমবঙ্গ এবং কলকাতা পুলিশ, এনারা তৃণমূলের নেতাদের কাছ থেকে গাল খেতে অভ্যস্ত, ধ্যাতানি খেতে অভ্যস্ত। পশ্চিমবঙ্গ পুলিশের যে আইসিকে যথেচ্ছভাবে অপমান করলো, সেটাতে তারা অভ্যস্ত। অনুব্রত মণ্ডল যখন বলেন বোম মারুন, বোম মারুন পুলিশকে, আমি বলছি, সেখানে সে অ্যারেস্ট না হয়ে ঘুরে বেড়ায়। পুলিশকে তিনি থ্রেট দেন, যদি বেশিক্ষণ কিছু না করেন তারপরে কিন্তু ব্যাপারটা আমি বুঝে নেবো, তখন কিন্তু আপনাদের হাতের মধ্যে আর থাকবে না। হাওড়াতে দেখা যায় কখনো পুলিশ লাথি খাচ্ছে কিছু মানুষের কাছ থেকে, কিন্তু সেই পুলিশই আবার বীর হয়ে নেমে পড়ে চাকরি প্রার্থীদের যখন আন্দোলন হয় তখন নেমে পড়ে, আরজিকরের আন্দোলন থামাতে রাস্তায় নেমে পড়ে, বিজেপি আন্দোলন করলে রাস্তায় নেমে পড়ে, লাঠিপেটা করতে হয়। তো এদের দুরকমের একটা মুখ রয়েছে। এক হচ্ছে যারা অন্যায় করে তাদেরকে প্রশ্রয় দেওয়া, আর যারা প্রতিবাদ করে তাদেরকে গ্রেপ্তার করা। যতদিন এই রাজ্য সরকার, এই তৃণমূল সরকার থাকবে, আপনার কিছু করার নেই, আমাদের দুর্ভাগ্য। এবং আবার বলছি, পুলিশের সবাই খারাপ নয়, কিন্তু যে একটা ছোট অংশ পুলিশের খারাপ, মাথার দিকটা পুলিশের, তলার দিকটা তারা চাপে পড়ে করতে হচ্ছে, তাদের কিছু করার নেই। সেই যে উপরের দিকটা যেটা পচে গলে গেছে, আমাদের দুর্ভাগ্য, সেটাকে আমাদের নিয়ে চলতে হচ্ছে। দেখুন, law should be equal for everybody, কিন্তু এখানে সেই ইকুয়ালিটিটা নেই। আপনি একটি ধর্মের ব্যাপারে বললে সেখানে আপনি অ্যারেস্ট হবেন, অন্য ধর্মের ব্যাপারে বললে অ্যারেস্ট হবেন না। আমি সবাইকে বলবো, কোনো ধর্মকেই অপমান করা উচিত, কোনো ধর্মকেই কারুর অপমান করা উচিত নয়, কারুর রিলিজিয়াস সেন্টিমেন্টে কারুরই আঘাত দেওয়া উচিত। কিন্তু এটাও তো ঠিক, কেউ যদি আমার রিলিজিয়াস সেন্টিমেন্টে আঘাত করে, কেন সে গ্রেপ্তার হবে না?
কেন সে গ্রেপ্তার হবে না? কেন সায়নী ঘোষ গ্রেপ্তার হবে না? আর উত্তর দিতে দিতে হবে। কেন এই যে কি নাম বললেন যার এই খিদিরপুরের যে ছেলেটি, তার সে কেন অ্যারেস্ট হবে না?
ওয়াজাহাত খান রশিদি।
সে যে ভাষায় কামাখ্যার মন্দিরের কথা বলছে, এগুলো কি শোভনীয় কখনো? আমি বলবো কারুরই কোনো রকম ধর্মীয় ভাবাবেগে আঘাত করা উচিত নয়, কিন্তু আমার ধর্মীয় ভাবাবেগে কেউ আঘাত করলে আমার তো অন্তত সেটার প্রতিবাদ করার দায়িত্ব রয়েছে একজন হিন্দু যুবক হিসেবে।
কিন্তু মাননীয়া তো একজন হিন্দু ব্রাহ্মণ পরিবারের মেয়ে, তার সারনেম বন্দ্যোপাধ্যায়।
এটা এটা উনি বলতে পারবেন, এর উত্তর তো আমি দিতে পারবো না। আপনাদের যারা সাংবাদিক ওনার ইন্টারভিউ নেন তখন ওনাকে জিজ্ঞেস করবেন যে আপনার এই দ্বিচারিতা কেন, এরকম দুমুখ নীতি কেন, এনাদের জন্য একরকম নীতি, ওনাদের জন্য একরকম নীতি। সেটা উনি কি উত্তর দেবেন উনি বুঝতে পারবেন। ওনার হয়ে তো আমি উত্তর দিতে পারবো না, কারণ আমি চাই না যে ভগবান আমাকে ওনার মতো করুক, যে ওনার মতো এরকম এই সব যাদের নিয়ে উনি রাজনীতি করছেন আজকে, এই সব মানুষের মানে সঙ্গে থেকে তাদের কথায় হাত দিয়ে তাদেরকে দিয়ে রাজনীতি করার থেকে আমি বিরত থাকতে চাই, এবং এরকম জিনিস যাতে আমার না হয় সেটুকু নিয়ে আমি চেষ্টা করবো। উনি কেন লিখেছেন আমি ওনাকে ব্যক্তিগতভাবে চিনি না, কেন লিখেছেন আমি বলতে পারবো না। এবার লেখাটা আমিও পড়েছি, দেখেছি, শুনেছি, মানুষও পড়েছে, মানুষ দেখেছে। এবার তাদের মানুষ নিজের মতো করে সেটা ভাববে, বুঝবে, সেটা যার বিশ্বাস করার ভাবে করবে, যার বিশ্বাস করার ভাবে না করবে না। কিন্তু কারোর বিশ্বাস বা অবিশ্বাসে তো আপনি জোর করে এসে হামলা করে দিতে পারেন না।
কিন্তু বইটা এখনো নিষিদ্ধ কেন করা হচ্ছে না?
সেই উত্তর তো যিনি এইসব কথা বলেছেন তিনিই বলতে পারবেন।
তিনি আর নেই, তিনি মানে দীপক ঘোষ।
না না, যিনি বলছেন আজকে যে কুণালবাবু কথাই কথাটা বলেছেন, তো আমি তার কথা তিনিই বলতে পারবেন যে বইটা কেন নিষিদ্ধ করা হয়নি বা ইয়ে করা হয়নি, সেই উত্তর তো আমি দিতে পারবো না।
হুম হুম।
তার কারণ এই মুহূর্তে রাজ্য সরকারে যারা রয়েছেন তারা বলতে পারবেন। তার মানে এটা আবার আমি অন্যরকম ভাবেও ধরতে পারি যে বইটা তাদের হয়তো মনে হয়েছে নিষিদ্ধ করার মতো নয়, তাই নিষিদ্ধ করেন। আমি বলতে পারবো না কারণটা কি, তবে এইটুকুনি আমি নিশ্চয়ই বলতে পারি যে যে কথা নিয়ে শুরু হলো আমাদের আলোচনা আজকে, যে যে কোনো জায়গায় ইকুয়ালিটিটা মেনটেন করা হয়তো খুব দরকার, এবং জিনিসটা ইকুয়াল জাস্টিস থাকলে প্রত্যেকের ক্ষেত্রেই এটা ভালো হয়। এবং তার সঙ্গে এটাও বলবো যে ওই যে বই প্রসঙ্গে আপনি বললেন, সেই বইয়ের প্রসঙ্গে যেটা রয়েছে যে বিশ্বাস করা অবিশ্বাস করা, সেটা প্রত্যেক পাঠকের ব্যক্তিগত ব্যাপার, এ নিয়ে আমি কোনো মন্তব্য করতে চাই না। কিন্তু কেন নিষিদ্ধ হয়নি সেটা রাজ্য সরকার জবাব।